হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। যাক, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো আপনারা pixellab কিভাবে ফন্ট অ্যাড করবেন। তাহলে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে A to Z দেখুন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে pixellab ফন্ট আমরা ইউজ করি বা কিভাবে ফন্ট অ্যাড করি। তাহলে কেমন, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। তাহলে তোমাদের pixellab ফন্ট ইউজ করতে হলে সর্বপ্রথমে ক্রোম থেকে কিন্তু তোমাদের বাংলা ফন্টগুলো ডাউনলোড করতে হবে। মেন হচ্ছে তোমরা কিন্তু ইংরেজি ফন্ট কিন্তু pixellab ইউজ করতে পারতেছো, কিন্তু বাংলা ফন্টগুলো ইউজ করতে পারতেছো না। তাহলে তোমাদের সর্বপ্রথমেই এখানে সার্চ বারে লিখতে হবে bangla font. আমরা কিন্তু লিখে নিব bangla font. এখানে দেখতে পারতেছো লেখা চলে আসছে। তারপর আমরা কিন্তু লেখার উপরে ক্লিক করে দিব bangla font. তোমরা কিন্তু bangla font ইউজ করে নিবে। bangla font ইউজ করতে হলে তোমাদের bangla font কিন্তু ডাউনলোড করতে হবে। আর ডাউনলোড না করলে কিন্তু তোমরা bangla font pixellab ইউজ কখনোই করতে পারবে না। তার জন্য কিন্তু bangla font এই ওয়েবসাইটটার ভিতরে চলে যাবে। চলে যাওয়ার পরেই অনেকগুলো ফন্ট কিন্তু তোমাদের সামনে শো করবে। যে ফন্টটা তুমি ডাউনলোড করতে চাও সে ফন্টটাই কিন্তু তোমরা এখান থেকে ডাউনলোড করে নিবে। আমরা কিন্তু এখান থেকে এই ফন্টটা কিন্তু ইউজ করব, তার জন্য এই ফন্টটাকে কিন্তু আমরা ডাউনলোড করে নিব। ডাউনলোডে ক্লিক করার পরেই এখানে ক্যান্সেলে দিয়ে দিবে। ক্যান্সেলে দেওয়ার পরেই এই যে দেখতে পারতেছো উপরে ডাউনলোড, ডাউনলোডের উপরে ক্লিক করে বাংলা ফন্টটাকে ডাউনলোড করে নেবে। বাংলা ফন্টটা কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেছে। এবার হচ্ছে অনেকের কিন্তু সময়তে কাজ করে না, তার জন্য তোমাদের একটা অ্যাপ নামাতে হবে, ছোট্ট একটা অ্যাপ। সে অ্যাপটা হচ্ছে জেটাই। এই জেটআই এই অ্যাপটা কিন্তু তোমরা ডাউনলোড করতে সর্বপ্রথমে চলে যেতে হবে প্লে স্টোরে, কারণ এই অ্যাপটার ভিতর থেকেই কিন্তু তোমরা pixellab ফন্টটা অ্যাড করবে। তাছাড়াও কিন্তু অ্যাড করতে পারবে, কিন্তু সেটা অনেক কঠিনভাবে। আমি কিন্তু তোমাদের সহজভাবে দেখিয়ে দিতে আসি। এখানে ZI লেখার পরেই কিন্তু এই লেখাটা চলে আসবে। আমি এই অ্যাপটার নামটা কিন্তু স্ক্রিনে দিয়ে দিব। দেওয়ার পরেই কিন্তু এই অ্যাপটা কিন্তু তোমরা সবাই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নেবে যারা pixellab ফন্ট ইউজ করতে চাও। তারপর তোমাদের সবার মোবাইলেই কিন্তু ফাইল আছে, এই ফাইলটা কিন্তু সবার মোবাইলেই আছে, ফাইল ম্যানেজার। এই ফাইল ম্যানেজারের উপরে ক্লিক করার পর তোমাদের কিন্তু তোমাদের মোবাইলের ফাইলের ভিতরে চলে আসবে। তারপর ফাইলের ভিতরে চলে আসার পরে এখান থেকে তোমরা নতুন একটা ফাইল খুলে নিবে, যেটার ভিতরে তোমাদের ফন্টগুলো অ্যাড করতে হবে। তাহলে নতুন একটা ফাইল খুলে নিবে, আমার কিন্তু আগে থেকেই খোলা, তার জন্য এই যে দেখতে পারতেছো টিকমার্ক, টিকমার্কের উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছো নিচে চারটা অপশন চলে আসছে। মুভের উপরে ক্লিক করার পরেই এখানে তোমার কোন জায়গায় ফাইলটা সেট করা সে জায়গার উপরে ক্লিক করে এই যে দেখতে পারতেছো আমি লেখা এই ফাইলটা কিন্তু এখানের ভিতরেই কিন্তু আমরা ফন্টটাগুলো ইউজ করব, তার জন্য এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরেই কিন্তু ফন্টটা কিন্তু এখানে সেভ হয়ে গেছে, আমার কিন্তু ফন্টটা ফাইলের ভিতরে চলে গেছে। এবার হচ্ছে আর একটা কাজ করতে হবে, এখানে দেখতে পারবে উপরে লেখার ভিতরে কিন্তু ফন্টটা চলে গেছে আমার ফাইলের ভিতরে। তারপর আমরা ফন্টের উপরে ক্লিক করব, এখান থেকে যে ফন্টটা ডাউনলোড করছি এটার উপরে আমাদের ক্লিক করতে হবে সর্বপ্রথমে। ক্লিক করার পরে এইভাবে একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পরে এটার উপরে একটা ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পরে একটু উপরে স্ক্রল করার পর তোমরা আবার লেখায় গিয়ে পেস্ট করে দিবে। লেখায় গিয়ার পরেই এখানে পেস্ট করে দিবে। পেস্ট করে দেওয়ার পরেই কিন্তু তোমাদের ফাইলের কাজ শেষ। এখানে কিন্তু ভালোভাবে দেখো পেস্ট করে দিবে। আর আমি এখানে দেখতেছি কোন ফাইলটা এখানে আমার মানে নিউ ফাইল হবে পেস্ট করার পর, সেটা কিন্তু আমাদের লক্ষ্য করতে হবে। সে ফাইলটার ভিতরেই কিন্তু এই ফন্টটা ইউজ হবে। এখানে দেখতে পারতেছো নিউ একটা ফাইল হয়েছে, এফ দিয়ে নাম। যাক, আমি এখন দেখতে পারতেছো মনে করে রাখতে আসি, তোমরাও কিন্তু মনে করে রাখবে কোন ফাইলটার ভিতরে তোমাদের ফন্টটা গিয়েছে। তারপর সর্বপ্রথমেই চলে যাবে pixellab-এ। pixellab-এ যাওয়ার পরেই কিন্তু এখানে তোমরা একটা লিখে দিবে, একটা নাম লিখে দিবে, যে নামটার ভিতরে তোমরা ফন্টটা ইউজ করতে চাও। আমরা কিন্তু এখানে একটা লিখে দেব আমার নাম। এখানে আমার নাম লেখার পরে এখন কিন্তু আমাদের ফন্ট ইউজ করতে হলে তোমাদের ফন্টের ভিতরে চলে যেতে হবে। ফন্টের ভিতরে এখানে দেখতে পারতেছো ফন্টের ভিতরে ক্লিক করার পর তোমরা দেখতে পারতেছো 2 নম্বরে একটা অপশন আছে মাই ফাইলস, এটার উপরে এটা ক্লিক করার পরে এখানে কিন্তু আমার আগে থেকেই অনেকগুলো ফন্ট অ্যাড করা। তোমাদের যদি ফন্ট অ্যাড করা না থাকে তাহলে এটার উপরে ক্লিক করবে অ্যাডের জন্য, বাম সাইডেটার উপরে ক্লিক করবে 2 নম্বরটার উপরে অ্যাডের জন্য। তারপর যে অ্যাপটা আমরা ডাউনলোড করছি সেই অ্যাপটার উপরে ক্লিক করবে। সেই অ্যাপটার উপরে ক্লিক করার পর একটু উপরে স্ক্রল করার পর লেখায় ক্লিক করবে। লেখায় ক্লিক করার পর তোমাদের যেই নতুন ফাইলটা হয়েছে সেই ফাইলটার উপরে আমরা ক্লিক করব। আমাদের এফ দিয়ে নামটা সেই ফাইলটার উপরে আমরা কিন্তু ক্লিক করব, যে ফাইলটার ভিতরে আমরা নতুন ফন্টটা অ্যাড করেছি। এই যে দেখতে পারতেছো এই নামটার উপরে ক্লিক করার পর ইউএনইউ কোড, এটার উপরে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। এটা কিন্তু সবার ফাইলেই চলে আসবে ইউএনইউ কোড। তারপর এটার উপরে ক্লিক করার পরে এখানে কিন্তু দুইটা ফন্ট চলে আসবে, দুটোটাই কিন্তু এক ডিজাইনের, একটা লেখা একটু বাঁকা হবে আর একটা লেখা সোজা হবে। তার জন্য আমরা উপরেরটার উপরে ক্লিক করলাম। উপরেরটার উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছো ওকে আছে, ওকেতে ক্লিক করে দিবে। ওকেতে ক্লিক করার পরে মাই ফন্টে চলে যাবে।
ফন্টে চলে যাওয়ার পরে দেখবে তোমাদের এই জায়গায় ফন্ট অ্যাড হয়েছে কিনা। এই যে দেখতে পারতেছো আমার কিন্তু ফন্ট অ্যাড হয়ে গেছে, দেখতে পারতেছো লেখার ডিজাইনটাও কিন্তু ওই রকমই এখানে চলে আসছে। এখানে তারপর ওকেতে ক্লিক করবে, ওকেতে ক্লিক করার পর দেখতে পারতেছো লেখার ডিজাইনটা কিন্তু আমরা যেটা ডাউনলোড করছি সেটাই কিন্তু এই জায়গায় চলে আসছে। এভাবেই কিন্তু তোমরা bangla font ইউজ করতে পারবে। এভাবেই কিন্তু তোমরা bangla font ইউজ করে ভালো ভালো থাম্বনেল এবং ভালো ভালো ডিজাইন তৈরি করতে পারবে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা খুব শীঘ্রই পেয়ে যাও বা খুব তাড়াতাড়ি পেয়ে যাও। তাহলে কেমন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।